এই যে তোকুলানি এরকম একটা ছোট্ট বাচ্চা একটা হচ্ছে ইয়ে ধরছে, টিকটিকির বাচ্চা ধরছে, কিন্তু তার ভাবটা এমন যেন কি বাঘ শিকার করছে। আরে বাপরে, আরে বাপরে, হইছে? কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ টুকুস গেল কোথায়? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাবা। তোকুলানি ভাবটা কি দেখেন না, ওরে বাপরে বাপ। মানে ওর মনের মধ্যে সারাটাক্ষণই থাকে যে কি ধরবো, কি শিকার করব। আমি কিছুক্ষণ আগে নামাজ পড়ছি, তখন দেখি আমার নামাজের মধ্যে আমি খেয়াল করছি ও হচ্ছে একটা পোকা ধরলো, কালো টাইপের শক্ত পোকা থাকে না, ওই পোকা ধরে মুসমুস করে খাওয়া শুরু করছে, একদম মুসমুস করে খেয়ে ফেললো। মানে কোনো একটা পোকা, প্রজাপতি, ছোট্ট ফড়িং, কোনো কিছুই ও আমাদের ঘরে আসতে দেয় না। আসার সঙ্গে সঙ্গে ও হচ্ছে সেটাকে মুসমুস করে পেটে চালান করে দেয়। মরছে তো এটা, আর কি করবি টুকুস, মারা গেছে তো। হুম হুম। ইচ্ছা করে ইয়ে পাপোশের নিচে দেয় বুঝছো, দিয়ে আবার নিজে খুঁজে, মানে ওইটাই ওর খেলা, ইচ্ছা করে দিবে, দিয়ে আবার খুঁজে, মানে ভাবটা এমন যে আমি খুঁজে আবার বের করলাম।
হারায় গেছে।
হারিয়ে গেছে, আমি আবার খুঁজে বের করলাম। এই যে অপেক্ষা করতেছে কতক্ষণ পর, মানে এটা সম্পূর্ণ ওর অভিনয়, নিজে নিজে লুকাইছে, আবার নিজেই ওর নিচে ঢুকে বের করবে। তা আমরা দেখছি না তুমি নিজেই লুকাইছো, এই যে দেখছো, নিজেই লুকায় রেখে আসে, লুকায় রেখে এসে আবার নিজে নিজে ধরবে দূর থেকে। এই যে কোন দিক দিয়ে ধরবে, আরে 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 তো কলানি, আরে তো কলানি, কি কাজটা হলো? তো বাবা আবার লুকাইছে, আবার লুকাইছে। কই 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 টুকু কই, সে টিকটিকি কই, টিকটিকি ছোট বাচ্চা কই? হ্যাঁ তো কোথায় হারালো? খুব অ্যাক্টিভ টুকুস, প্রচুর অ্যাক্টিভ, সেজন্য টুকুস মোটা হয় না। 24 ঘন্টা ধান্দা থাকে যে নাচানাচি, লাফালাফি, এখানকার থেকে সেখানে, এর মাথায় ওর মাথায় ওঠা। এ দেখবেন যে আলমারির মাথায়, এ দেখবেন যে ড্রেসিং টেবিলের মাথায়, ফ্রিজের মাথায় উঠে বসে থাকে, এটাই ওর কাজ।
ওখানে উঠে উঠে টিকটিকি ধরার জন্য সে এরকম করে। তো আবার লুকাইছো, আবার হারিয়ে গিয়েছে। খোঁজো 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 টুকুলানি, খোঁজো খোঁজো, তাড়াতাড়ি খোঁজো। এই তো এই তো, হ্যাঁ। কি শিকার! টুকুলানি বাঘের সাথে দেখা হলে সে বাঘ শিকার করবে, আমি শিওর। বাঘকে ও যে বাঘ যাওয়ার মামা সেটা ও ভুলে যাবে, ভুলে গিয়ে ও হচ্ছে বাঘটা শিকার করে নিয়ে আসবে, আমি নিশ্চিত, শতভাগ নিশ্চিত। টুকুসের মা যে কি গাধা। পিকাসো হচ্ছে শান্ত শিষ্ট ভদ্র নম্র কোল ঘেঁষা ওরকম একটা বাচ্চা, আর টুকুস হচ্ছে দুষ্টু ফাজিল, তারপরে অনেক বেশি বুদ্ধি, তার মানুষের মতো বুদ্ধি। এটা হচ্ছে টুকুসের কারবার। টুকুস গুড নাইট, সবাইকে গুড নাইট দিলাম। হ্যাঁ, তুমি শিকার করতে থাকো, সারা রাত তো আর তোমাকে দেখানো সম্ভব না সবাইকে। বন্ধুদেরকে বিদায় দিয়ে দাও, গুড নাইট দিয়ে দাও টুকুস। টুকুসের সময় নাই, আমি গুড নাইট দিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।